আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ দেশের বাইরে দূরে কাছে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, এটি একটি ক্রসব্রিডের গাভী। এই গাভীকে আজকে ইনসেমিনেশন করা হবে। ইনসেমিনেশনের আগে, পরে এবং এর মাঝখানে আপনারা কি করবেন এবং কি কি দিক নির্দেশনা মেনে চলবেন সেই বিষয়ে আজকের এই ভিডিওতে কথা থাকবে। আমি আব্দুল আওয়াল আপনাদের মাঝে উপস্থাপনা করব গাভীর ইনসেমিনেশনের অনেক দিক। এই মুহূর্তে মিউকাস পর্যাপ্ত পরিমাণে ভালো। গাভী হিট আসার আগে আপনাকে জানতে হবে যে গাভীটি কখন হিট এসেছে, কারণ গাভী হিট আসার ষোলো থেকে আঠারো ঘন্টার মধ্যে আপনার গাভীকে ইনসেমিনেশন করাতে হবে, নতুবা কনসেপ্ট রেট খুব একটা ঠিকঠাক পাবেন না। তাহলে অবশ্যই আপনি মনে রাখবেন, যখন গাভী হিট এসেছে তখন থেকে শুরু করে বারো থেকে আঠারো ঘন্টা এভলিউশনের ছয় ঘন্টা যে মেজারমেন্ট, এই মেজারমেন্টটা আপনাকে করতে হবে অবশ্যই। তাহলে আজ থেকে অবশ্যই এই দিকটা মেনে চলবেন আর গাভীকে পর্যাপ্ত পরিমাণে সুষম খাবার খাওয়াবেন, তাহলে এই গাভীর কনসেপ্ট রেটটা ভালো হাই হবে।
এই দেখুন, নাইট্রোজেন can থেকে স্টোরেজ বার করা হয়। অনেকেই জানতে চান আসলে নাইট্রোজেন গ্যাসটা কিরকম। আসলে ভাই এটা বর্ণনাতে বোঝানো যাবে না। গুগলে অবশ্যই রিসার্চ করবেন যে নাইট্রোজেন can বা নাইট্রোজেন গ্যাস এটা কিরকম। প্রচুর ঠান্ডা, বরফের চেয়েও মনে করেন যে অধিক ঠান্ডা। এটা তরল গ্যাস, একটি তরল, বরফ তো জমে থাকে কিন্তু নাইট্রোজেন কোনো প্রকার জমাকৃত হয় না।
স্টোরেজ থ্রোয়িং করা হলো।
এতে এখানে লোড করা হচ্ছে। গাভীর কৃত্রিম প্রজনন নিয়ে মানুষের বহুত মন্তব্য থাকে। আসলে কৃত্রিম প্রজননটা খুব ভালো একটা জেনেটিক, কারণ আগে দেখা যাচ্ছিল যে একটা গাভী মানে বহন করলে অনেক দূর যাওয়া লাগতেছিল, এখন ওইরকম ভাবে আর কিন্তু সারও পাওয়া যায় না। আসলে গরুটা উচ্ছৃঙ্খলা, যেহেতু বকন গাভী, এরকম করাটা স্বাভাবিক।
যেহেতু বকন গাভী, দুষ্টুমি করাটা স্বাভাবিক। এখানে এসিআই এর সেভেন্টি ফাইভ পার্সেন্ট সিমেন্স প্রয়োগ করা হলো। যাক প্রিয় ভিউয়ার্স, অবশ্যই দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে ভালো ভালো নতুন নতুন কিছু সিমটম বা গাভী পালন বা গাভীর প্রজনন, গাভীর প্রক্রিয়াজাতকরণ, গাভী কিভাবে লালন পালন করে, এগুলো সম্পর্কে অবশ্যই আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।